আল্লাহকে ডর করে যে ব্যক্তি মুত্তাকি সে কখনো কোনো খুন খারাপি করতে পারে না। যে ব্যক্তি মুত্তাকি সে কখনো অন্যের জমি দখল করতে পারে না। যে ব্যক্তি মুত্তাকি সে কখনো জেনা ব্যভিচার করতে পারে না। যে ব্যক্তি মুত্তাকি সে কখনো যে একটা এলাকায় যদি কোরআনের আলোচনা হয় সে আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই সে তার সময়কে এই কোরআন এবং হাদিসের আলোচনার দিকে দিবে, বলুন ঠিক না? শুধু তাই নয়, এই মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের সফলকামী বলছেন এবং সফলতা দান এটাকেই বোঝানো হয়েছে। কারণ যে ব্যক্তি মুত্তাকি সে পরিপূর্ণ ইমানদার, সে পরিপূর্ণ মুসলিম, সে পরিপূর্ণ মুমিন। তাই এই মুত্তাকি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন মহাসাফল্যের কথা বলছেন। তাই আল্লাহ বলছেন তারপরের আয়াতে হাদাইকা ওয়া আনাবা, তাদের জন্য এই মুত্তাকিদের জন্য সেই জান্নাতে থাকবে বিভিন্ন বাগান সমূহ ওয়া আনাবা এবং আঙ্গুরের বাগান সমূহ থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই যে আঙ্গুর দেওয়া হবে, আমরা অনেকেই টাকা না থাকার কারণে, অর্থ না থাকার কারণে আঙ্গুর আমরা প্রতিনিয়ত খাইতে পারি না। খাইতে পারি? কেউ বুকে হাত দিয়ে বলতে পারে যে আমার ফ্রিজে প্রত্যেক প্রত্যেকটা মুহূর্তে আঙ্গুর থাকে? থাকে না। আর সেটি হচ্ছে যদিও থাকে, আল্লাহ আপনাকে সব কিছু দিয়েছে, আঙ্গুরের বাগান আপনার রয়েছে, দুনিয়ার আঙ্গুরের বাগান, কিন্তু এই দুনিয়া পুরোটা দুনিয়া যদি আপনার আঙ্গুরের বাগান থাকে আর জান্নাতের একটি আঙ্গুরের সমান কি হবে? হবে না। সুবহানাল্লাহ। এত মিষ্টি, এত স্বাদ, এত সুস্বাদু আল্লাহ রাব্বুল আলামিন আঙ্গুর রেখেছেন। আঙ্গুর শুধু না, আঙ্গুরের বাগান আর বাগান, যেখানে আমরা অনেক ফলমূল পাবো। বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কাওয়াইবা আতরাবা, তাদের জন্য সেখানে পরিপূর্ণ বা সমবয়স্ক তরুণী থাকবে, কুমারী তরুণীগণ থাকবে, এবং যেই হুরদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যারা জান্নাত থাকবে তাদের সাথে বিবাহ দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ দেখেন, আমি আপনি যদি লক্ষ্য করি বর্তমান পৃথিবীতে দেখবেন অনেক ধন সম্পদ আলা একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আবার অনেক বড় আলেম বিপদে চলে গেছে, আবার অনেক বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার তারা কুপথে চলে গেছে। কেন? এর কয়েকটি কারণ রয়েছে। একটা দুনিয়ার মোহ, আর একটা হচ্ছে নারীর মোহ। এই নারীকে ভালোবাসার কারণে একটা নারীকে সে বিবাহ করেছে, কিন্তু একটা নারীর ফাঁদে আটকা পড়ার কারণে, তার সৌন্দর্যের সে পাগল হওয়ার কারণে দেখবেন সে বিপদগামী হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বলেন ঠিক কিনা?